আমাদের মা দুর্গার প্রতিমার কার্যক্রম চলছে। আমার বন্ধু প্রসেনজিৎ মূর্তিটি নির্মাণ করছে। দেখেন কেমন লাগতেছে আপনাদের। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। মা দুর্গার স্মাইল, এটি কালার করলে আর ভালোভাবে বুঝতে পারা যাবে। এখন মা দুর্গার হাতের বাজু নির্মাণ করছেন কে? এই যে প্রসেনজিৎ, কিছু বলার আছে? দেখছেন অসাধারণ প্রতিমা। এ সাইডে আছে আপনার লক্ষ্মী, এ সাইডে আছে গণেশ, আর এ সাইডে আছে অসুর, আর এ সাইডে আছে একটা দৈত্য মহিষাসুর। আর আপনার অসুরটি দেখতেই পাচ্ছেন কতটা ভয়ানক। আর এখানে হচ্ছে মা সরস্বতী, এটার একটু ফেসটাকে ঠিক করা লাগবো। আর আপনার এপাশে আছে কার্তিক, ফেসটা দেখছেন মনে হয় হৃতিক রোশন। আর এখানে দেখছেন এই যে এই যে এইটা হচ্ছে সিক্স প্যাক তার। আর এই যে হচ্ছে অসুরের মাসেল, এই দেখেন, দেখতে পাচ্ছেন কত রাগান্বিত তার ফেসটা একটু দেখেন লুক। আর হচ্ছে এই তো মা দুর্গার হাতের সেই সাপটি। বন্ধু কিছু বলার আছে? আর কতদিন কাজ চলবে এরকম? হ্যাঁ, মনে তো সিদ্ধান্ত নিয়েছো মনে হয় আজকে শেষ করে দেবো কাজ, এই তো?
হয়।
হ্যাঁ,
হয়, আজকে শেষ হয়ে যাবে।
তাই একটু ভালোভাবে করার চেষ্টা করো, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট করে আমাদের জানাবেন। আর যদি প্রতিমা করার ইচ্ছা থাকে আমাদের দিয়ে, তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। কে বন্ধু, আমরা যথ যথাযথভাবে আপনাদের মূর্তি গড়ে দেওয়ার চেষ্টা করব। দেখছেন এই একটা অসুর কি ভয়ানক অবস্থা, এই দেখছেন বাঘটা। আরও ডিটেলসে করা যায় অনেক কিছুই, চাইলে অনেক কিছুই করা যায়, আবার না চাইলে কিছুই করা যায় না। এটা আমাদের হাতে ফার্স্ট টাইম মূর্তি, এই লাইফে প্রথম নিজেদের হাতে মূর্তি তৈরি করা হলো। এর আগে কখনো মূর্তি তৈরি করি নাই।
তবুও চেষ্টা করলাম আর কি, জানি না কেমন হয়েছে, সামনে এর থেকে ভালো করতে পারবো কিনা এটা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। দোস্ত কি বলো দোস্ত, এটা আমাদের কি প্রথম মূর্তি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা প্রথম মূর্তি।
লজ্জা পাচ্ছে, এই ক্যামেরার সামনে তো আসে না, এই কারণে কথা বলতে লজ্জা পাচ্ছে। অসাধারণ অসাধারণ মূর্তি হয়েছে, অসাধারণ মূর্তি হয়েছে। এই মূর্তিতে আরও কাজ করলে আরও সুন্দর লাগবে, কিন্তু এত সময় ব্যয় করা যাচ্ছে না, যা করছি এটাই। আমার কাছে লক্ষ্মীর ফেসটা বেটার লাগছে। আর এই গুনসা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ময়ূর পেখম মেলে দিচ্ছে, আর এটা হচ্ছে হাঁস নিচে। দোস্ত কাটে না ভিডিও, ধর তাতে ধরে না।